জন্য সবাইকে অনুরোধ করছি, যারা ছবি তুলতে চান কোনো রকম শব্দ না করে ম্যাডামের পেছনে দাঁড়িয়ে তুলতে পারেন। আমরা আপনাদের কাছে আর মাত্র 5 মিনিট শৃঙ্খলতা আশা করছি। Don't touch her, kindly. মামা,
আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান শারমিন সেলিম তুলির ম্যানেজারকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শারমিন সেলিম তুলির ম্যানেজার, তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
সবাইকে বিনীত অনুরোধ করছি দিলারা ম্যাডামকে ডিস্টার্ব না করার জন্য। কেউ টাচ করবেন না, সামনে দাঁড়াবেন না, পেছনে দাঁড়িয়ে ছবি তোলেন প্লিজ। আপনাদের অবস্থাটা দেখেন, সেলফি না।
প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা যারা দীর্ঘক্ষণ ধরে এই অনুষ্ঠানকে কভার করেছেন, তাদের প্রতি আমাদের বিশেষ ধন্যবাদ এবং শ্রদ্ধা রইল।
এবার একটু যাও এদিকে।
আমরা অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের ধারাবাহিক বর্ষপূর্তির আজকের আয়োজন কেক কাটা, এর মধ্যে দিয়েই আজকের আয়োজনের পরিসমাপ্তি ঘটছে।
এই মুহূর্তে উপস্থিত আছেন হাসিনা আনসার। হাসিনা আনসার ম্যাডাম উপস্থিত আছেন? মুশাররাত জাহান রিমা তার ক্রেস্ট চাচ্ছেন। উপস্থিত যারা রয়েছেন তাদের মধ্যে যারা ক্রেস্ট পাওয়ার উপযুক্ত এবং এখানে নাম আছে অথচ রিসিভ করেননি, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পোডিয়ামের কাছে এসে বলার জন্য অনুরোধ করছি কে কে ক্রেস্ট পাননি, যারা এলিজিবল।
আচ্ছা, আমি আলোকিত নারীর টিম লিডারদের উদ্দেশ্যে বলছি, যার যার টিমের কে অ্যাওয়ার্ড পায় নাই, প্লিজ আপনারা একটু টিম লিডাররা তাদেরকে নিয়ে আসেন স্টেজে। অনেকবার ডাকা হয়েছে, তারা আসে নাই। প্লিজ টিম লিডারদের উদ্দেশ্যে বলছি।
একটু পরে নিয়ে যান, পরে নিয়ে যান। আমরা শেষ দিকে অনুষ্ঠানের ছন্দপতনের জন্য আন্তরিকভাবে দুঃখিত। এর পূর্বে আমরা ধারাবাহিকভাবে যখন নাম ডেকেছিলাম অনেকে উপস্থিত ছিলেন না। এখন যদি উপস্থিত থেকে থাকেন তাহলে আজকের প্রধান অতিথি এবং আজকের আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যানের কাছ থেকে তাদের সম্মাননা স্মারক গ্রহণ করবেন। একটি জরুরি ঘোষণা, যারা এতক্ষণ আমাদের এই আয়োজনকে সমৃদ্ধ করেছেন উপস্থিতি দিয়ে, তারা অবশ্যই যাওয়ার সময় আমাদের যে ক্ষুদ্র আপ্যায়ন আছে সেটা গ্রহণ করবেন। সম্মানিত অতিথিবৃন্দ, যারা চলে যাবেন তারা আমাদের সামনে যে আপ্যায়নের ব্যবস্থা রয়েছে সেটা গ্রহণ করবেন। সম্মাননা গ্রহণ করছেন নারী উদ্যোক্তা মোসারত জাহান রিমা।
একটা করে উঠে দিবেন। আর ছোট ছোট করে করেন আপু, ছোট ছোট করে করেন, আর ছোট করে করেন, ছোট ছোট করে করেন আপু, দিয়ে সাথে ছোট ছোট তাহলে কেউ খুলে পারবেন না।
সম্মাননা গ্রহণ করছেন নারী উদ্যোক্তা মোসারত জাহান রিমা।
হ্যাঁ, সাইড দিয়ে দেন আপু, সাইড শুনে না, শুনে না, যান, খেয়াল করুন, খেয়াল করুন।
একটি বিশেষ ঘোষণা, কেউ হয়তো ভুলে একটি কালো রঙের ব্যাগ, মানে মহিলাদের ব্যাগ রেখে গিয়েছেন, আমাদের মঞ্চের পাশে এটি আছে, এটা নিয়ে যাবেন। যারা সম্মাননার জন্য তালিকাভুক্ত ছিলেন এবং ধারাবাহিকভাবে যখন নাম ঘোষণা হয়েছে নিতে পারেন নাই, তাদেরকে শেষবারের মতো আহ্বান করছি তাদের নির্ধারিত সম্মাননা গ্রহণ করবার জন্য। আজকের তারকা যারা, উদ্যোক্তা যারা, তাদেরকে শেষবারের মতো অনুরোধ করছি তাদের সম্মাননা গ্রহণ করবার জন্য, যারা ইতিমধ্যে অনুপস্থিতির কারণে সম্মাননা গ্রহণ করতে পারেননি।
এই বরকত ভাই, এই যে ভাইয়া, এই ওনার একটু ডাকেন তো।
সম্মাননা গ্রহণ করছেন তানিয়া জাহান, বিশিষ্ট নারী উদ্যোক্তা তানিয়া জাহান। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সামনে আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, আপনারা অবশ্যই সেটা গ্রহণ করবেন। এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ যারা আছেন সকলের জন্য আমাদের আপ্যায়নের বিশেষ ব্যবস্থা রয়েছে। দয়া করে বের হওয়ার সময় আমাদের সেই বিশেষ আপ্যায়ন সেটা গ্রহণ করবেন।
আমি নাম্বার আপু, আপু কে কে দেন আমার কাছে।
দেন আমাকে দেন। এই যে
আপনারা সাক্ষাৎকার নেবে, লাইভ চলতে তুমি ভালো করছো। ও আমারটা তো দেন তো কেউ।
লাইভ
দেখি উনি হলো ওনার সাক্ষাৎকার নিতে হবে, লাইভ দেখে করবেন।
আপু লাইভ,
কে কার নাই দেখি সব ঠিক আছে।
আমরা শেষবারের মতো আহ্বান করছি, যারা এখনো সম্মাননা গ্রহণ করতে পারেননি তাদেরকে মঞ্চে এসে আজকের অতিথিবৃন্দ এবং সম্মানিত চেয়ারম্যানের কাছ থেকে সম্মাননা গ্রহণ করবার জন্য।
লাইভে লাইভে দেন। কোথায় পুরাটুকুই আপনি আছেন? ফেসবুকে ঢোকেন, ফেসবুকে ঢোকেন, দিচ্ছি।
আমরা আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যদেরকে আহ্বান করছি মঞ্চে এসে ফটো সেশনের জন্য।
জোরে
আলোকিত নারী কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যকে আহ্বান করছি মঞ্চে এসে ফটো সেশনে অংশগ্রহণ করবার জন্য।
একই সঙ্গে যাদের নাম বলছি তারা যদি প্রেজেন্ট থাকেন কাইন্ডলি ক্রেস্ট নিতে আসবেন। পুনম কাজী, নারী উদ্যোক্তা পুনম কাজী উপস্থিত থাকলে আসবেন। নুপুর শর্মা, নারী উদ্যোক্তা নুপুর শর্মা। উত্তম বণিক, স্বত্বাধিকারী, জয়া গোল্ডেন ডায়মন্ড।
এই শেষ করা।
সৈয়দ রোমা, কোরিওগ্রাফার, মেহেদি ব্যক্তিত্ব।
এই যাবো যাবো কি হইলো ভাই?
যাদের নাম বলছি তারা যদি থেকে থাকেন কাইন্ডলি।
হ্যাঁ দাঁড়া, বিদায় দিয়ে আসিস।